ভালোভাবে ওঠ, কাঁঠাল ধরিস না, কাঁঠাল ধরলে আবার ছিঁড়ে যাবো। আরে ওঠ। হ্যাঁ, চেক কর, চেক কর, কোনটা কোনটা পাকছে, সবগুলো চেক কর দেখি পাকেনি। ওই যে ওটা চেক কর, কাঠ বিড়ালি যেটা খাচ্ছে ওটা চেক কর। কিন্তু এটা পাকছে তো, ওইটা অলরেডি ওপরে যেটা নয় ওটা পাকছে। উপরে উপরে
উপরে আরো উপরে দা।
দেখিস।
এলে দেখে যা, এলে দেখে যা।
না না, এগুলো পাকেনি মনে হয়।
ও সামনে দেখি ছোট ছোট তার উপরে দা।
একবার উপরে টাকাতে ওঠ।
কেমন সেরকম ধস কিছু পরে।
হ্যাঁ, পড়বে না হে।
এ ক্যাশ দিব আর ক্যাশ ধরবো।
ওই শ্যাপ ক্যাচ ধরবো, শ্যাপ ক্যাচ ধরা পায় কি শ্যাপ?
তুই টিরে বাবা না, ওই যে এটা পাও দে, এ মুরো ডাটা, এ মুরো এ।
এ ভালো পাতা ধরে তো হচ্ছে না।
টান মার, টান মার তো, টান মার খালি নিচে দে, টান মারলে আর খালি আল দে।
তুই বাবু ভাই কাছে পায়ে যেত বাবু ভাই।
ওট ওট।
কোথায় যাচ্ছে না কি?
ও যে ওটে বড়টা হ।
ওট তুই ওপরে টাকা তোর।
না, ওই বড়টা।
তুই কি এখন কোন আকাশ নে?
ওপরে চড়, এ উপরে যেটা এটা পাকছে রে, ওপরে যেটা এটা পাকছে।
কোথাও জায়গায় পাওয়া যাচ্ছে না কেমন?
তাহলে তুই পাবো না, তাহলে নেমে যায় কি শিয়াব।
তুই কি হচ্ছে খাইলে ফুইয়ে তুই ছেলে যাবে নাকি? আইয়া মুরো পাও দে পাগলা দে মুরো কাটলে।